শুভ সকাল বন্ধুরা, আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। তো আশা করি আজকের ব্লগটা তোমাদের সবার খুব ভালো লাগবে, অবশ্যই শেষ পর্যন্ত তোমরা সবাই দেখো। আর like, comment, share and subscribe করতে একদম ভুলো না। যদি তোমরা ইউটিউব থেকে দেখে থাকো অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ফেসবুক থেকে দেখলে অবশ্যই ফলো করে দিও।
একটা ছোট।
যাই হোক, আজকে চলো সারাদিন কি করছি অবশ্যই তোমরা কন্টিনিউ দেখো।
তো সকাল
এখন 7টা বাজে আর বেরিয়ে যাচ্ছি এই যে দেখো স্কুলে। যাই হোক, কিছুক্ষণ পর আমি স্কুলে পৌঁছে গেছি আর এরা সবাই বসছিল বারান্দাতে। আর কয়েকদিন কন্টিনিউ বৃষ্টি হওয়ার জন্য না ওয়েদারটাও ভীষণ খারাপ হয়ে গেছে। আমি যখন আসি ওরা বারান্দাতে বসছিল, কিছুক্ষণের পর দেখি আকাশ পুরো কালো হয়ে আসে, তারপর বৃষ্টি শুরু হয় আর বারান্দা পুরো ভিজে যায়, মানে জলের ঝাপটাতে পুরোটাই ভিজে।
তো আমি
সেই কারণে আমি বললাম তোমরা চলো রুমের মধ্যে, বরং রুমে বসবে, ওইখানটাই বসে পড়াটা একটু ভালোভাবে হবে।
ভিজে যায়।
তারপর রুমের মধ্যে চলে এসেছিলাম। যাই হোক, তো স্কুল করার পর এখন এই যে বাড়ি ফিরে, তো বললাম না ওয়েদারটা ভীষণ খারাপ, কখন বৃষ্টি কখন রোদ দিচ্ছে ঠিকই।
ছি
তো আমি যাওয়ার সময়ও গাড়িতে আজকে যাইনি, আর আসার সময়ও আমি গাড়িতে আসিনি, মানে স্কুলের গাড়ি।
নেই গাড়ি।
দাদাভাই যাওয়ার সময় নিয়েছিল, আবার ফেরার সময় ওর সঙ্গে দেখা হচ্ছে, ওর বাইকে চলে এসেছি। তো তাড়াতাড়ি বা পৌঁছে গেছিলাম বৃষ্টির আগে।
ছিলাম
তবে এই দেখো বৃষ্টি হয়ে কি অবস্থা হয়েছে, আমাদের এই বাড়ির উঠোনের দিকটা না জলটা মানে ছিল না এতটা, হঠাৎ দেখি আজকে আবার বেড়ে।
আর গেছে।
মাটির বাড়ি মানে কি ব্যাপার বুঝতেই তো পারছো, স্যাঁত স্যাঁতে পুরো থাকে।
এবার
চলো খাওয়া দাওয়াটা শেষ করে নিই, যেহেতু আমি স্কুলেই খাওয়া দাওয়া করেছি, তারপর বাড়ি এসে আবার খাওয়া দাওয়া করতে হচ্ছে, যেহেতু আমার মা বকাঝকা করবে।
এবার
খাওয়া শুরু করে দিয়েছিলাম, ভুলে গেছিলাম ভিডিও বানাতে।
তো
খাওয়া দাওয়াটা তাড়াতাড়ি একটু শেষ করে নিচ্ছি, খাওয়া দাওয়ার পর একটু বিশ্রাম নেব। এবার আজকে ভাবছিলাম রিলস বানাবো, কিন্তু ওয়েদার খারাপের জন্য বানাবো না। তারপর যাই হোক, বিশ্রাম নেওয়ার পর 5টার দিকে উঠেছিলাম, উঠে একটু মেশিনে বসছিলাম, কাজ করছিলাম। তো কিছুক্ষণ পর এই যে দেখো আমাদের বাড়ির পাশে দোকানেই এসছি। আমি বৌদি দুজনেই এসছিলাম, যেহেতু দাদার কিছু ডকুমেন্টসগুলো জেরক্স করতে হবে।
কয়েকদিন
দিন ধরে জেরক্স করতে বলছে, কিন্তু এই যে দেখো এই যাব সেই যাব করে আর হলো। এবার বাড়ির পাশে দোকান হলে যা হয়, এই সকালবেলা যাব, এই বিকালবেলা যাব, এই দুপুরে যাব, এই রাত্রে যাব, করতে করতে 3-4 দিন কেটেই গেছে। আর ওই ডকুমেন্টসগুলো দরকারি কাজে লাগবে।
তার
তারপর ওই ডকুমেন্টসগুলো আমাকে ফোনে পাঠিয়েছে, তো ওইগুলো আমাকে হোয়াটসঅ্যাপ করে পাঠাতে হবে, সেই কারণে আমাকেই যেতে হবে জেরক্স করতে। এবার বাবার বকুনি শোনার ভয়ে তার আগে চলে এসেছি দোকানে, জেরক্স করে নিয়ে এসে তারপর আমি পার্লারে ঢুকেছিলাম একটু।
এতে এ
এসে এখানটায় আইব্রুটা করছিলাম, যেহেতু কালকে একটা জায়গায় যাওয়ার কথা আছে আর আমার আইব্রুটা করা হয়নি অনেক দিন ধরে, সেই কারণে ভাবছিলাম একটুখানি করি। ওদিকে বলছিলাম হালকা করে দিবে, যেহেতু পুজো সামনে আসছে, পুজোর আগে একবার করব ভাবছি, তো তুমি একটু হালকাই করে দাও। আর যতই পুজো আসছে না সামনে, ততই আমার মুখে যে কি বেরিয়ে যাচ্ছে আমি নিজেই বুঝতে পারছি না। এবার তোমাদের এই ফোনে তো গ্লোই দেখাচ্ছে, কিন্তু অ্যাকচুয়ালি মুখে যা বেরিয়েছে আমি নিজে টেনশানে পড়ে গেছি। সে যাই হোক, তারপর বাড়িতে আজকে চিকেন হচ্ছে, তো সেই কারণে আমি পেঁয়াজ কাটতে বসছি আর আমার চোখ দিয়ে কন্টিনিউ জল ঝরতেই আছে। তো সেই দেখে আমার মা ভীষণ হাসাহাসি করছিল, বলছিল দে তোর ফোনটা, আমি একটু ভিডিও বানাই, তোর এই অবস্থাটা দেখাই। তো আমাকে আরেকটা কথা বলছিল, তোর ভাগ্যে অনেক দুঃখ আছে। আচ্ছা তোমরা বলো দুঃখটা কেন বললো? তারপর যাই হোক, চিকেন হচ্ছে মানে আমি রান্না করব না তা কি হয়, তার জন্য আমি রান্নার সমস্ত কিছু মশলাপাতি নিয়ে নিয়েছি। আর আজকে না মাংসের সঙ্গে সব কিছু মানে মশলা টশলা সমস্ত কিছু দিয়ে আজকে ভাবছি রান্নাটা করব। তো সেই কারণে দেখো সমস্ত কিছু একসঙ্গে মিশিয়ে নিচ্ছি, আর তেলটাও এর মধ্যে দিয়ে দিব। তো যেগুলো মাংসের মধ্যে লাগে আলু, পেঁয়াজ, রসুন, আদা, টমেটো, তার সঙ্গে হলুদের গুঁড়ো, লঙ্কার গুঁড়ো আর তেল, লবণ সমস্ত কিছু একসঙ্গেই আমি মিশিয়ে মানে ভালোভাবে মাখিয়ে নিব। আর আজকে না কোনো মাংসের প্ল্যান ছিল না, তারপর হুট করে বাবা বললো যে আজকে একটু মাংস করলে হয়। তো আমি মাংসের পিসটাকেও ছোট ছোট করেছি। এবার মানে মশলাটা যাতে ভালোভাবে মানে ওটার সঙ্গে মিশিয়ে যায়, তো সেই কারণে মাংসের টাকেও খুব ছোট ছোট করেছি, আলুগুলোকেও খুব ছোট ছোট করেছি।
তারপর
দেখো কড়াইটা গরম করে ওর মধ্যে একটু তেল দিয়ে নিয়েছিলাম, যেহেতু হয়তো লেগে যেতে পারে সেই কারণে ভাবলাম একটুখানি তেল দিয়ে দিই, দিলে ভালো হবে। তো কড়াইটা এখন গরম হয়ে গেছে, তো ওর মধ্যে এই যে দেখো সমস্ত কিছু মশলাপাতি মাখিয়ে রাখা মাংসটাকে ছেড়ে দিলাম।
তো চলো
চলো বন্ধুরা, আজকের মতন এই পর্যন্ত। আশা করি আজকের ব্লগটা ভালো লাগলো সবার, আর বেশি দূর নিয়ে গেলাম না।
তো সব।
সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আজকের মতন এই পর্যন্ত। আমি খাওয়া দাওয়া করে ঘুমিয়ে যাই, তোমরাও ঘুমিয়ে যাও।